সেই দিকে লক্ষ্য করার দায়িত্ব কর্তব্য হলো আমাদের। আর আমরা যদি না করি বাবা, ডোম ডকরু মুচি মেথর কোল ভিড় মুচি এরা কি করবে? কেন এই জন্য করবে না, ওরা হলো ওরা পারে না মুসলমানদেরকে শেষ করতে, নাকি বলে? হ্যাঁ, ওরা পারিয়ে উঠছে না, আর ওরা আমাদের সুন্নতকে জিন্দা করবে কোনদিনই নয়। তাই মহতারাম বুজুর্গ দোস্ত, আমি আপনাদের অনুরোধ করব, যারা আমরা এখানে সেখানে বাজারে দেখলাম বাঁধের ওই পারে ওই বড় মসজিদ, ওটা কি দক্ষিণ পাড়া নাকি? দক্ষিণ পাড়া মসজিদ থেকে নিয়ে বাঁধ পর্যন্ত রাস্তায় ঠেলা যাচ্ছে, এত লোক। আবার দেখছি ভাবছি জালসার মজলিস এসে নাই। মির্জাপুর নতুন পাড়াতে মিলাদ হলে ডবল লোক হয়, সে বাড়িওয়ালা যদি দারুণ করে খাবারের ব্যবস্থা করে, মিলাদ যেমন তেমন খাবার সবাই একবেলা খাবার বসে, তো মালগুলো বলছি তো আরো সাইডে কিছু খাইতে পাবো না, খাবার খাইতে কি বলবে? হ্যাঁ, তো আমি বলবো শোনা, মোটেও বিলম্ব দেরি নয়, এর থেকে নম্র ভাষা দিয়ে বলতে যদি এর থেকে আরো কড়াকড়ি বলতে হয় বাবা, জানে না বলতে হয়, সেদিকে লক্ষ্য রেখে আপনারা চলে আসুন ইনশাআল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين.
الرحمن الرحيم مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم. ولا الضالين. صدق الله العظيم. الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي الفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما خلقت الجن والإنس إلا ليعبدون. وقال عز وجل في موضع آخر: ولا تهنوا ولا تحزنوا وأنتم الأعلون. وقال النبي صلى الله عليه وسلم: من بنى لله مسجدا بنى الله له بيتا في الجنة. এ মাল করেছে وقال النبي صلى الله عليه وسلم لا يؤمن। মসজিদে ঢুকে মসজিদে ছাগল ঢোকার কারণে এই ছাগল কার, ছাগল মালিককে, ছাগল মালিক কি হলো কি লামা, এই তো ছাগল মসজিদে ঢুকবো না বলে দিয়ে বেশি পায়খানা করে ও অবুলা জাহাজ ঘুরিয়ে মসজিদে ঢুকেছে, ওই আমি ঢুকিনি। এরা অবুলা ঘুরিয়ে বেড়াচ্ছে, বাবারা বাপারা কই যায় আসছে না, বুঝলেন? এ বাবা কি বলি আর কোনটা ভুল? আপনারা মির্জাপুরের লোক মনে মনে করছেন বাবরি মসজিদ করে ফেলছে মানে বিরাট ব্যাপার আছে, এখন যা করবো ফেলতে হবে না। আজকের এই জলসার মাননীয় সম্মানিত যোগ্যতম সভাপতি সাহেব, সদ্য বিজ্ঞাপিত অবিজ্ঞাপিত হযরত উলামায়ে কেরাম, আমাকে ছেড়ে দাও। হাজরাতে মজলিসের বাবাজি ভাইয়েরা, পর্দার আড়ালে পর্দার নাসিরা মায়েরা, খালারা, বোনেরা, সকলকে রইল শ্রেণীগত সালাম। আল্লাহ রব্বুল ইজ্জাতের লাখো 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 শুকরিয়া যে মহান রব্বুল ইজ্জাত পরওয়ারদিগারে আলম এত সর্বত করেছে। আল্লাহ রব্বুল ইজ্জাতের লাখো শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে বড় ভালোবেসে মাগরিবের নামাজের পরে কোরআন ও হাদিসের মজলিসে বসার আসার তৌফিক দিয়েছে বাবা। তো সেই মহান রব্বুল ইজ্জাতের দরবারে শুকরিয়া জ্ঞাপন আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আগো একটু জোরে বলা যাবে না আলহামদুলিল্লাহ? এ বাবা আলহামদুলিল্লাহ বললে গুনাহ হবে না কি হবে?
কেউ যদি একবার আলহামদুলিল্লাহ অন্তর দিয়ে বলে দেয় তো তার আমলনামায় 1000 নেকি লেখা হবে আর 1000 গুনাহকে মাফ করা হবে। সুবহানাল্লাহ বলবেন না? না বাড়িতে বলবেন না কি? না আপনাদের মির্জাপুরের লোকের গুনাহ নাই? প্রতিটি মানুষের গুনাহ আছে বাপ, কিন্তু কারো কম কারো বেশি। কিন্তু সেই গুনাহ ক্ষমা করবেন কে? আল্লাহ। তো সে আল্লাহর ইলাহি দরবারে শুকরিয়া আদায় করে মহব্বত নিয়ে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে পেয়ারা নবী, দয়ার নবী, মায়ার নবী, নবীদের নবী, নবীকুলের শিরোমণি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বহু দামি মজলিস এটা। কেন? এই মজলিসের চতুর্দিকে দাঁড়িয়ে আছে আল্লাহর রহমতের ফেরেশতা। এই মজমা যতটা চলবে, যতক্ষণ চলবে ততক্ষণ পর্যন্ত আল্লাহর রহমতের অগণিত ফেরেশতারা থাকবে। যখন মজমা শেষ, ফেরেশতারা চলে যাবে আল্লাহর ইলাহি। আল্লাহ তো সব জানে, কি গো জানে কিনা? আজকে আপনাদের এই নতুন পাড়া মির্জাপুরে জালসা হচ্ছে, এটা আল্লাহ জানে না? আল্লাহ নখদর্পণ আছে না নাই? অবশ্যই আছে। তারপরে বলবে কোথা ছেলে বল? আল্লাহ ওই গ্রামে গিয়ে দেখলাম তোমার বান্দা বান্দিরা বসা। বলে কেন? বলে আল্লাহ জাহান্নামের ভয়ে আর জান্নাতের আশা।
আল্লাহ বলবে তারা কি জান্নাত জাহান্নাম দেখেছে? তো বলে না।
ও আল্লাহ, যদি তারা দেখতে পেত তো দুনিয়ার সমস্ত কাজ কর্ম ফেলে দিয়ে তোমার গুণগানে তারা লিপ্ত হয়ে যেত। আল্লাহ বলে শোন, ওই মজলিসে বসার কারণে আমি আল্লাহ তাদের জাহান্নামকে হারাম করে দিয়ে জান্নাতকে ওয়াজিব করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ।
সে আল্লাহ এত বড় দয়ালু, তিনি আরহামার রাহিমিন, তিনি তিনার বান্দারে এতটাই ভালোবাসেন। কতটা না? মা তার ছেলেকে যত না ভালোবাসেন, তার হাজার হাজার লক্ষ কোটি গুণ ভালোবাসেন কে? জোরে বলুন কে? আল্লাহ। অথচ আজকে মুসলমান আমরা আল্লাহ চিনি না, রসুল চিনি না, দিন চিনি না, ইসলাম চিনি না, মসজিদ চিনি না, মাদ্রাসা চিনি না, কোরআন চিনি না। এই না চেনার কারণে আজকে মুসলমানদের বড় দুর্দিন। আল্লাহ আমাদের কাছে মুখ ফিরিয়ে নিচ্ছি। আজকে বলুন তো মির্জাপুরের মানুষ, মুসলমানদের দুর্দিন না সুদিন? ভারতবর্ষের মুসলমানদের বড় দুর্দিন, যা বিগত মুসলমানদের এতটা দুর্দিন ছিল না। কতটা দুর্দিন? আজকে আপনার মাটি, পায়ের তলকার মাটি কেড়ে নেওয়ার জন্য আমার দেশে কিছু মানুষ যারা মসনদের গরমে, সংসদের গরমে চেয়ারের বসে যেরকম ইচ্ছা সেরকম আইন কানুন করার চেষ্টা করছে। আপনারা জানেন, মুসলমানদেরকে দেশ থেকে তাড়াবে, তাড়িয়ে দেবে, এ চিন্তাধারা ভাবনা। যেমন ভাবছি একের পর এক আইন পেশ করছে, কখনো সিএ, কখনো এনআরসি, কখনো এনপিআর, কখনো ভাবছি আবার মুসলমানদেরকে তাড়ানোর জন্য আর একটা মুসলমানদের প্রাণ প্রিয় জায়গা, যেটা মুসলমানদের কলিজা, এই কলিজাতে আঘাত দিয়েছে, দিয়েছে না দেয়নি? কথা বলেন, সেটা কি? ওয়াকফ। ওয়াকফ সম্পত্তি। আজকে মুসলমানদের ওয়াকফ সম্পত্তিকে গ্রাস করার জন্য দেশের কেন্দ্রীয় সরকার আর দেশের রাজ্য সরকার তারা চোরে চোরে মাসতুতো ভাই।
বুঝতে পেরেছেন না পারেননি? আমার দেশের মাননীয়া বললে, আমি যতদিন পশ্চিম বাংলায় আছি লোগো হতে দেব না বলেছিল, জানেন তো আপনারা? আন্দোলন যদি করতে চাও তো দিল্লি চলে যাও, আর আমার থেকে শত্রু কেউ হবে না। কিন্তু মুসলমান, উনি বললেন আমি এমন খেলা খেলবো যে খেলা কেউ বুঝতে পারবে না। হ্যাঁ বা তাই বলল, এমন খেলা খেলে দিল। ও আল্লাহ, মোদির কাছে গিয়ে দেখছি গোপনে গোপনে মিটিং। কি গো, কেন হইল? হইল অকাল লাঘব হয়ে গেল। যাও যাও, মুসলমানদের মাথায় বজ্রঘাত পড়ে গেল। মুসলমানরা বলল, বিজেপি যা মুসলমানদের শত্রু আছে তার সব থেকে বড় শত্রু হলো কথায় আছে না, ঘোর শত্রু বিভীষণ। আছে কিনা এরকম? হ্যাঁ, এ বাবা, তারপরে বাপ একের পর এক আইন করে দিতে লাগলো, 5 তারিখের মধ্যে কাগজ জমা। যাক, ভারতবর্ষের মাটিটা এখনো বিক্রি হয়ে যায়নি। এদেশে এখনো অনেক হিন্দু ভাইয়েরা আছে যারা নিরপেক্ষ ভাবে দেশে চলে, না হিন্দুকে সাপোর্ট করে, না মুসলিমকে করে, না কোন ধর্মের কাকে সাপোর্ট করে, নিরপেক্ষ। তারা বলল না, এত তাড়াতাড়ি আইন করবে আর এত লোভ করে তারা কাগজ 3 দিনের মধ্যে কাগজ জমা। হ্যাঁ এ বাবা, বুঝতে পেরেছেন না পারেননি? কত রকম সব করে মুসলমানদের মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, ঈদগাহ, মার্কাজ, খানকা তারা দখল করে নেওয়ার জন্য বাপ উঠে পড়ে লাগলো, উঠে পড়ে লাগলো। কিন্তু এটা শুনলেন, মুসলমান জান দিয়ে দেবে, কিন্তু মসজিদ মাদ্রাসা কোরআনের উপর হস্তক্ষেপ করবে, মুসলমান দাঁড়িয়ে নেবেন, এটা মেনে নিতে যাবে। 1993 6 ডিসেম্বর, সেই দিনটা আমাদের কাছে ছিল অতি বেদনাদায়ক, ছিল না? কথা বলুন, ছিল না? অতি বেদনাদায়ক মানে আমাদের মসজিদ বাবরি মসজিদকে তারা জবরদস্তি জোর করে তারা ছিনিয়ে নিয়ে মসজিদকে তারা ভেঙে দিল। সুপ্রিম কোর্টে বিচার দেওয়া হলো, সুপ্রিম কোর্টে চারটে টেবিলে চারটে আমরা জিতলাম, কিন্তু তারা কলমের জোরে, চেয়ারের বলে, ক্ষমতার বলে তারা জবরদস্তি জায়গা দখল করে নিল। সুপ্রিম কোর্ট তাদেরকে রাম মন্দির তৈরি করতে অনুমতি দিয়ে দিল, বলে মুসলমানদেরকে 5 একর জায়গা দিলাম, মানে জুতো মেরে গরু দান, বুঝতে পারেননি? জুতো মেরে গরু দান। মুসলমানরা ভিখারি নয়, কত হাজার হাজার বিঘের সম্পত্তি দখল করে নেবা, আর 5 একর জমি দিকে মুসলমান তোমাদের কাছে হাত পাতবে? কিন্তু সেই স্বপ্ন আর 33-34 বছরের স্বপ্ন মুসলমানদের ছিল, সেই স্বপ্ন আজ পূর্ণ হতে চলেছে। মুর্শিদাবাদ জেলার প্রাণ কেন্দ্র বেলডাঙ্গা রেজিনগর মিডিল পয়েন্টে, সেটা হলো বাবরি নামে মসজিদ। ইনশাআল্লাহ শিলান্যাস হয়েছে। এটা গোটা বিশ্বের মাটি জেনে নিয়েছে। কি বলছেন আপনারা বলুন, বুঝতে পারছেন না পারেননি? গোটা বিশ্বকে চিনে নিল মুর্শিদাবাদকে, বেলডাঙ্গাকে, গোটা বিশ্বের প্রান্তে এবং গোটা বিশ্বের থেকে হুইপ শোনেলেন কি বলেছে? অযোধ্যার মসজিদ তোমরা দখল করে নিয়েছো, আমরা কিছু বলিনি, মাথা পেতে নিয়েছি। বাবরি মসজিদের এখানে ইট যদি তোমরা খুলতে যাও তো গোটা বিশ্বের হয়ে ভারতকে এমন করে চাপ দিব আর লড়ি চড়ে বসতে। আজকে আমি বলবো, এই বাবরি মসজিদ করতে গিয়ে কার দেখছি চুলকে, কার দেখছি হাত, কার দেখছি একজিমা, কার দেখছি দাঁত, কে আমাদেরকে চুলকাতে চুলকাতে কাপড়।
উপরে তুলে ফেলেছে আর নিচ পাকা। বুঝতে পারলেন আমার কথা? বুঝতে পেরেছেন আমার? আমি তাদেরকে বলবো, বন্ধু, তোমরা রাম মন্দির করেছো, তোমরা জগন্নাথ মন্দির করেছো, কোনদিন কোন মুসলমান বলেছে তুমি রাম মন্দির করলে কেন? কে হুকুম দিল তোমাকে? জগন্নাথ মন্দির করলে কেন? কে বললো তোমাকে করতে? কোন মুসলমান বলেছে? কথা বলো, বলেছে কোনদিন? বেল্লা বলেছে কোনদিন? কিন্তু আজকে বাবরি মসজিদ করতে গিয়ে বলছে মুন্ডু কেটে নিবো, কেউ বলছে মন্দির মসজিদ ভাঙবো, কেউ বলছে শৌচালয় বানাবো, কেউ বলছে অমুক করবো, কেউ বলছে তমক করবো। বলছে, বলছে না? হ্যাঁ? কিন্তু একটা কথা শুনলেন, মুসলমান এরা হলো ঘুমন্ত বাঘ। জঙ্গলে দেখবেন ঘুমন্ত যে টাইগার থাকে, শুয়ে থাকে, লোকে মনে করে যে টাইগার মনে হয় সব থেকে বড়, কিন্তু ওই জঙ্গলে আর একজন তার থেকে হিংস্র জানোয়ার আছে, যে ঘুমিয়ে ঘুমিয়ে কাটায়। যেদিন চেতন হয়ে চোখ খুলে যায়, সেদিন গোটা জঙ্গলকে তছনছ করে দেয়। সেই জন্তুটার নাম হলো সিংহ। এই মুসলমান সিংহের জাত, এরা 500 বছর বেঁচে থাকতে দুনিয়ায় আসেনি। 1 ঘন্টা বাঁচবে, সিংহের মতন বাঁচবে, তারপরও অন্যায়কে প্রশ্রয় দেবে না। আর এই মসজিদকে কেউ কেড়ে নিতে আসলে তাদেরকে এক বিন্দু রক্ত থাকতে ছেড়ে দেবে না। একটু চিল্লিয়ে বলুন ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ। ये मस्जिद हमारा है, ये मस्जिद हमारा है, ये मस्जिद हमारा रहेगा। ঠিক বলছে না ভুল বলছি? জোরে বলো। হ্যাঁ।